ও দিদার ভাই, মোহন ভাই, যা বলেন তো, এই মুরগির নাভি শুকায় কি অ্যান্টিবায়োটিকে, নাকি আপনার পর্যাপ্ত তাপমাত্রা, পর্যাপ্ত পরিবেশ, পর্যাপ্ত পানি, পর্যাপ্ত খাদ্য, পরিবেশটা ঠিক থাকলে?
ভাই, পর্যাপ্ত তাপমাত্রা, পর্যাপ্ত পানি, পর্যাপ্ত খাবার, বায়ু চলাচল সঠিক থাকতে হবে।
হ্যাঁ, তখনই অটোমেটিক্যালি আপনার নাভি শুকায় যায়। ওইটা হচ্ছে না পারতেই, তখন তো যদি না শুকায় তখন ব্যবস্থা।
কেমন আছো তুমি?
কারেন্ট নাই, কি করব? হ্যাঁ, প্রত্যেক শনিবারে কারেন্ট থাকে না, না দাদু?
শনিবারে।
এই অবস্থায় খামারিদের খুবই দুর্গতি বাইরে জায়গা, কি বলবো। সবাই তো আর গ্যাস ব্রুডার ব্যবহার করতে পারবে না।
গ্যাসগুলোর তো আছে, দাম আছে
গ্যাসের দাম কত দাদু? 2000 নাকি? হ্যাঁ, 2000 টাকা।
2000, 2000।
আর মুরগির বাজার কত
140, 30, হ্যালো, 118, 113।
এখন? না 40, কয়েকদিন আগে যে গেল গা।
তুমি খালি হ্যাঁ
দুর্গতি আর দুর্গতি। হ্যাঁ, বিদ্যুৎ নাই দিন। এখানে বিপদটা কি হইতে পারে? হ্যাঁ, বিদ্যুৎ নাই, এখানে প্রবলেমটা হবে।
হুম
এভাবে যদি নাড়াই না দিলে, নাড়াই দেওয়ার পর সুন্দর হয়েছে না?
হুম
ওই যে ওইটা দেখেন, এখানে যে বিপদটা ঘটবে, আপনারা যে ইকোলাই নিয়ে বেশি চিন্তা করেন, হ্যাঁ, এখন তার আগে দরকার যে মুরগির শরীরে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্সটা ঠিক আছে কিনা নাই। এটা ব্যালেন্স কিভাবে হয়? ধরেন এখানে যে পানির পাত্র দেখতে পাচ্ছেন, এই পানির পাত্র থেকে কয়টা মুরগি এভাবে জড়ো হয়ে থাকলে, বিদ্যুৎ না থাকলে এভাবে যে জড়ো হয়ে আছে, কয়টা মুরগি এখানে পানি খাইতে পারতেছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই যে এখানে দেখেন, এখন এই মুরগির আগামী 3 দিন কিচ্ছু হবে না। এভাবে চলতে চলতে ঠিকমতো বিদ্যুৎ না থাকলে এখানে যতগুলো মুরগি আছে ঠিকমতো পানি না পাওয়ার কারণে আস্তে আস্তে দুর্বল হতে থাকবে।
আচ্ছা, বোর্ডার তো বোর্ডার।
পানি, খাদ্য, এর দুটোটা কিন্তু খাদ্য খাইলে পানি খাইতে মন চায়। তো এখন এভাবে চলতে চলতে মোমেন ভাই, বুঝছেন,
হুম
এক সপ্তাহ পরে আপনার হুট করে বেশি পরিমাণ মুরগি মরে যায়, তখন আপনার মাথায় বাড়ি পড়ে, এতগুলো মরলো কেন? এটা কিন্তু এক রাত্রে হয় নাই। কারণ এই যে এভাবে দলাদলির কারণে মুরগির বাচ্চাগুলো ঠিকমতো পানি খাদ্য খাইতে পারতেছে না, সবাই হবে না, কয়েকটা। তখন আপনার মাথায় হাত, ওমা কি হইলো? তখন আপনি ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক ঢালবেন, ঢালার পর অ্যান্টিবায়োটিকের একটা রিয়াকশন আছে, সে যেগুলো দুর্বল বাচ্চা এগুলো তো লোড নিতে পারবে না। শুধু অ্যান্টিবায়োটিক নির্ভর হলে হবে না, ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনার শনিবারে বিদ্যুৎ নাই, আপনার তো কিছু করার নাই মোহন ভাই।
করার আছে, হয়তো আপনি গ্যাস ব্রুডার দিয়ে দিতে পারতেন এতক্ষণে, কিন্তু এখন তো গ্যাসের দাম বাইরে যাওয়ার কারণে সবাই পারতেছে না।
হুম হুম
একটা গ্যাস ব্রুডারের হেডের দাম আছে, সিলিন্ডারটার দাম আছে, হুট করে কোত্থেকে নিয়ে আসবে, তাই না?
হুম।
এক্ষেত্রে আরেকটা সমাধান, কয়লা দিয়া, টিন কয়লা দিয়া একটা ইয়ে যদি আপনি ব্যবস্থা করতে পারতেন, টিনটা, এই টিনটার জন্য যদি আপনি টিনটা ব্যবস্থা করতে পারতেন, তখন কিন্তু আবার হিটটা পাইতো। আর আপনি যখন 1500 বাচ্চা কিনছেন, তখনই আপনার কেনার আগে এই ধারণাটা মাথার মধ্যে থাকতে হবে যে যদি বিদ্যুৎ না থাকে, আমি কিভাবে ব্রুডিংটা কমপ্লিট করব। এটা আপনারা মনে করতেছেন অ্যান্টিবায়োটিকটা দিলেই মুরগির নাভি কাঁচা ভালো হয়ে যাব। এইটা অ্যান্টিবায়োটিকের কাজ না। পর্যাপ্ত তাপ, পর্যাপ্ত পানি, পর্যাপ্ত খাদ্য, পর্যাপ্ত পরিবেশেই অটোমেটিক্যালি নাভি শুকায় যাবে। আপনি দেশি মুরগিতে কি কখনো অ্যান্টিবায়োটিক দিয়ে নাভি শুকায়?
না না,
না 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 না। আমরা তো এটা শর্টকাট প্রসেসে যাই। পৃথিবীতে শর্টকাট সাকসেস, সাফল্য কোথাও নাই।
আবার কইতে হইছ।
কথাগুলো একটু শুনতে খারাপ লাগলেও এটাই হচ্ছে বাস্তবতা। কি দিদার ভাই, খালি দোষারোপ করলে হইব দাদু?